আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সুপ্রিয় ভাই বোন, এ হলো সেই জমি যে জমি স্বপ্নের As Sunnah foundation মসজিদ কমপ্লেক্স এবং ইসলামিক সেন্টার গড়ে তোলবার জন্য কেনা হয়েছে। গত রমাদানে আমরা আপনাদেরকে আহ্বান করেছিলাম, আমরা ঢাকায় একটি আদর্শ মসজিদ কমপ্লেক্স গড়ে তুলতে চাই, যে মসজিদের মৌলিক কার্যক্রমের পাশাপাশি নানা রকম সামাজিক উদ্যোগ সেখান থেকে নেওয়া হবে এবং সেই মসজিদ কমপ্লেক্সে গড়ে উঠবে এমন একটি আধুনিক দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান যা থেকে যুগ সচেতন আলেমে দ্বীন এবং দাঈ ইলাল্লাহ তৈরি হবেন। সেই সাথে As Sunnah ফাউন্ডেশনের নানা সেবামূলক এবং চ্যারিটিমূলক কার্যক্রমের কেন্দ্রবিন্দু হবে যেই কমপ্লেক্স। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে কালারফুল পতাকা ঘেরা এই জায়গাটি মসজিদ কমপ্লেক্সের জন্য নির্ধারিত হয়েছে এবং এটা আমরা কিনেছি। এটার দলিল এবং আনুষঙ্গিক সমস্ত কার্যক্রম ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। ইনশাআল্লাহ শীঘ্রই আমরা এই জায়গায় আমাদের সেই স্বপ্নের প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য নির্মাণ কাজ শুরু করব। জমি কেনার সময় আপনারা প্রত্যেকে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করেছেন এবং প্রত্যেকে যার যার জায়গা থেকে এগিয়ে এসেছেন, আমি উদাত্ত আহ্বান রাখতে চাই, আসুন স্বপ্নের প্রতিষ্ঠানকে গড়ে তোলবার জন্য নির্মাণ কাজে আমরা একইভাবে শরিক হওয়ার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমরা ঘোষণা করেছি যে প্রতি স্কোয়ার ফিট আমরা ঠিক যেভাবে নির্মাণ করতে চাই সেভাবে নির্মাণ করতে হলে ৪,০০০ টাকা প্রয়োজন। অর্থাৎ মাত্র ৪,০০০ টাকা দান করার মাধ্যমে আপনি এই স্বপ্নের মসজিদ কমপ্লেক্সের একটি স্কোয়ার ফিটের নির্মাণের সম্মানিত স্পন্সর হতে পারেন। আপনার নিজের তরফ থেকে, আপনার জীবিত কিংবা মৃত আত্মীয় স্বজনের তরফ থেকে আপনি এই প্রকল্পে অংশগ্রহণ করতে পারেন। সেই সাথে অন্যদের মাঝে শেয়ার করার মাধ্যমেও আমাদের এই স্বপ্নের প্রতিষ্ঠানকে গড়ে তোলবার জন্য আপনি সহযোগী হতে পারেন। আসুন সাদকা জারিয়ামূলক এই মহাপ্রকল্প বাস্তবায়নে আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সে তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু খায়রা। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।